আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, মায়ের সংসারের নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। কথায় আছে কিপটা মানুষের বুদ্ধি বেশি, তারা ঠিকই খুঁজে খুঁজে বের করে কিভাবে কম খরচে সুন্দরভাবে একটা কাজ সম্পন্ন করা যায়। এই যে দেখুন না, আমার কিপটা জামাইকে বলেছিলাম আমার জন্য একটা ব্লেন্ডার আনতে, আর আমার কিপটা জামাই আমার জন্য কি নিয়ে আসছে এটা দেখে তো একদম আমার চক্ষু চড়ক গাছ। আমি বলতেছি যে এটা দিয়ে কি করবো, এত ছোট জিনিস, এটা কি পাওয়ার আছে কোনো? তখন নাদিম রান্নাঘর থেকে গিয়ে চাল নিয়ে আসলো আর একদম আমাকে অবাক করে দিল। চালটা দিয়ে জাস্ট কয়েক সেকেন্ড ব্লেন্ড করার পরে এটা এরকম সুন্দর পাউডার হয়ে গেছে। এটা অ্যাকচুয়ালি গ্রাইন্ডার, একদম ড্রাই জিনিস গ্রাইন্ড করার জন্য খুবই ভালো। যেমন আপনার বাদাম, দারচিনি, জিরা, চালের গুঁড়া সব কিছু এটাতে গ্রাইন্ড করতে পারবেন। খুব সুন্দরভাবে একদম পাউডার হয়ে যায়। তারপর আমি বলতেছি যে আচ্ছা আমি শুকনো জিনিস পাউডার করে কি করব। তখন ও বলতেছে যে আচ্ছা ঠিক আছে চলো তোমাকে এটাতে আমি জুস বানিয়ে খাওয়াই। তো কিভাবে খাওয়াবা? ও হচ্ছে কাঁচা আমের শরবত বানাবে। তো ও ওর মতো বুদ্ধি খাটিয়ে আমাকে কাঁচা আমের শরবত বানিয়ে দিচ্ছে। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে সত্যি সত্যি এটা দিয়ে খুব সুন্দরভাবে আম, কাঁচামরিচ, ধনিয়া পাতা এগুলো ব্লেন্ড হয়ে গেছে। খুব সুন্দর একটা পেস্ট হয়ে গেছে। আর এই পেস্টের সাথে পানি মিশিয়ে জাস্ট ও আমাকে খুবই মজার একটা শরবত বানিয়ে দিল। এত ভালো লাগছে। আমিও তো বলি কিপটা মানুষের মাথায় এত বুদ্ধি, মাশাআল্লাহ এত সুন্দর একটা জিনিস নিয়ে আসছে এত কম প্রাইসে, খুবই ভালো লাগছে। আমি তো একদম ফিদা হয়ে গেছি। যাই হোক, সেদিন আমার অন্য একটা কারণে মনটা অনেক খারাপ ছিল, তাই আমার মন ভালো করার জন্য নাদিম মিষ্টি নিয়ে আসছে। অ্যাকচুয়ালি মিষ্টি বলতে আমি মিষ্টি জাতীয় খাবার অনেক পছন্দ করি, বিশেষ করে যদি কেক হয় সেটা তো কথাই রাখে না। তাই আমার জন্য কেক নিয়ে আসছে। আর নিয়ে আসছে হচ্ছে সুইট নেশনের মিষ্টি দই। আর এটার দইটা আমার এত বেশি ফেভারেট, প্লাস নাদিমেরও, মানে আমাদের দুজনের খুব ফেভারেট একটা দই সুইট নেশনের দইটা, তো সেটা নিয়ে আসছে। কেক আর দই খাওয়ার পর কারই বা মন খারাপ থাকে, আমার তো থাকে না, আর যারই থাকুক না কেন। তো যাই হোক, তারপর দিন আমার একটা পার্সেল আসে। আর এই পার্সেলটার জন্য আমি এত দিন যাবৎ অপেক্ষা করেছিলাম। ঢাকার ভেতরে এই পার্সেলটা পাঠাতে টাইম লেগেছে প্রায় দশ দিন। অ্যাকচুয়ালি এটা আমার যখন প্রথম অর্ডার করি তার দুই দিনের মধ্যে আমি হাতে পাই, কিন্তু তারপর দেখা যায় যে আমি যেটা অর্ডার করেছিলাম সেটাতে একটু ফল্ট ছিল, এটা ভেঙে গিয়েছিল। তাই আমি আবার এটা রিটার্ন করি। আর তারপর এটা পাঠাতে প্রায় দশ দিন সময় লেগেছে। তো অনেক আকাঙ্ক্ষার পর এই পার্সেলটা পেলাম, আমার খুবই ভালো লাগছিল। এটা আমার খুব আকাঙ্ক্ষার একটা জিনিস। আমি প্রায় দশ থেকে বারো দিন এটার জন্য অপেক্ষা করেছিলাম। তো আউটকামটা মোটামুটি ভালোই এসেছে। আর আমার গত ভিডিওতে অনেকেই আমাকে ইনবক্সে জানতে চেয়েছিল এটা আমি কোথা থেকে নিয়েছি। এটা আমি নিয়েছিলাম হচ্ছে প্রিন্ট এক্সপ্রেস নামের একটা ফেসবুক পেজ থেকে। আর অল ওভার কোয়ালিটি খুবই ভালো ছিল। তো যাই হোক, এটা আমার ডাইনিংয়ে কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে দেখতেই পাচ্ছেন মায়াবুড়ি দুষ্টুমি শুরু। এটা যারা আমার ভিডিও শুরু থেকে দেখেন তারা অবশ্যই জানেন যে মায়াবুড়ি আমার ভিডিও করার সময় সবসময় এরকম করে থাকে, অ্যাকচুয়ালি অ্যাটেনশন নেওয়ার চেষ্টা করে। তো যাই হোক, অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার আজকের ভিডিওটা কেমন লাগলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।